ধরো কেউ তোমাকে বলল, আমি তোমাকে এক কোটি টাকা দিব, কিন্তু একটাই শর্ত আছে, তুমি আগামীকাল সকালে ঘুম থেকে উঠতে পারবে না। শুনতে মজার লাগছে, তাই না? কিন্তু ভাবো একবার, এক কোটি টাকা অথচ খরচ করতে হবে আজকেই, আর আগামীকাল নেই। এমন মানুষ কি হবে যে বলবে হ্যাঁ আমি নিতে চাই? সম্ভবত কেউ হ্যাঁ বলবে না, কারণ আমি জানি একটি সকাল কোটি টাকার চেয়েও বেশি মূল্যবান। তোমার জীবনই মূল্যবান। কিন্তু এই ভিডিওতে আমি শুধু জীবন নিয়ে নয়, সময়কে কেন্দ্র করে কথা বলবো। আমরা জীবন শেষ হওয়ার ভয়ে যুদ্ধ করি, মৃত্যু মানে জীবনের চূড়ান্ত সমাপ্তি। কিন্তু আমরা সময় নষ্ট করার ভয়ে লড়াই করি না। জীবন তো সময়ের মধ্যেই কাটছে। সময় থেমে গেলে জীবনও থেমে যাবে। সময় দ্রুত যায়, জীবনও এক মুহূর্ত শেষ হয়ে যেতে পারে। সময় আছে বলেই জীবন চলছে, জীবন আছে বলেই সময় চলছে। তুমি জানো দুই হাজার পঁচিশ সালের দশ মাস ইতিমধ্যেই শেষ হওয়ার পথে। অক্টোবর মাসে এই ভিডিও দেখছো, মানে বছরের শেষে শুধু দুই মাস বাকি আছে। সব মানুষের কাছে সমান সময় আছে, তবুও বছর শেষের ফলাফল আলাদা হয় কেন? কারণ কেউ হয়তো ইলন মাস্কের মতো সপ্তাহে একশো ঘন্টা কাজ করছে, পাগলের মতো পরিশ্রম করছে, আর কেউ শুধু বসে আছে ভাগ্যের ভরসায়। আর যে মানুষ ভাগ্যের ভরসায় বসে থাকে তারই আসলে বেশি পরিশ্রম করা উচিত, কারণ কে জানে কোন দিন লুকিয়ে আছে তোমার ভাগ্যের সুযোগ। যদি সেদিন তুমি হাল ছেড়ে দাও বা ছুটি নাও, ভাগ্য দিতে চাইছে আর তুমি নিতে রাজি নও। অর্থবেদে বলা হয়েছে সময় হলো ঘোড়া, ঘোড়া দৌড়ায় অদম্য, কারোর জন্য থেমে থাকে না। সব কিছুর দাম আছে, কিন্তু সময়ের কোনো দাম নেই। এক সেকেন্ডের জন্য তুমি সময়কে থামাতে পারবে না। তুমি হয় এই ঘোড়ার পিঠে উঠে চড়তে পারো, নয়তো একে ছেড়ে দিতে পারো। দুনিয়ার সব ধন সম্পদ আবার ফিরে আসতে পারে, টাকা, নাম, সম্পদ সবই ফিরে আসতে পারে, কিন্তু সময় ফিরে আসে না। যা সীমিত সেটা সত্যি মূল্যবান। হীরা দামি, কিন্তু কিনে নেওয়া যায়। সময় অমূল্য এবং একটি মুহূর্ত কেনা যায় না। একটি সিনেমায় টনি স্টার্কের বাবা বলেছিলেন, দুনিয়ার সব সম্পদ একসাথে দিলেও তুমি এক মুহূর্ত কিনতে পারবে না। কিন্তু সেই অমূল্য মুহূর্ত আমরা অজান্তেই হারাই। ভিডিও, আড্ডা, অলসতা, এক ঘন্টা একদিন চলে যায় আর ফিরে আনা যায় না। ভাবো, তুমি তিরিশ মিনিট হারালে, সে তিরিশ মিনিট হতে পারে তিরিশ লাখ টাকার চেয়েও বেশি ক্ষতি। একদিন এমন সময় আসবে যখন সেই তিরিশ মিনিটই হবে কোটি টাকার চেয়েও মূল্যবান। টাকার পিছনে দৌড়ালে টাকা কখনো তোমার হবে, কখনো হবে না, কিন্তু সময়ের পিছনে দৌড়ালে টাকা সব সময় তোমার পিছনে আসবে। প্রতিদিন আমাদের হাতে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড থাকে। ধরা যাক সেকেন্ডগুলো যদি টাকার মতো হতো, প্রতিদিনকে কিভাবে খরচ করতাম? এক কোটি টাকা যদি তিরিশ বছর উপার্জন করো, সেটা মনে হয় ছোট হবে। এক মাসে উপার্জিত হলে ভালো লাগবে। যদি সেই প্রতি মিনিটে উপার্জিত হয়, তখন একটি টাকাও বড় মনে হবে। মানে আমরা আসলে টাকার জন্য নয়, সময়ের জন্য মূল্যবান।
যদি এখনও সময় নষ্ট করে থাকো, সমস্যা নেই। আমি এখন তোমাকে শিখাবো কিভাবে সময়ের ঘোড়ায় সঠিকভাবে চলা যায়, কিভাবে প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট কাজে লাগানো যায়। আমরা জীবনে দুটি ভুল করি, নিজেকে দুর্বল ভাবি আর সময় নষ্ট করি। যে মানুষ সময়কে মূল্য দেয় সে কখনো অন্যের সময় নষ্ট করে না। ডান্ডি মার্চে মহাত্মা গান্ধী দ্রুত হাঁটছিলেন। এক ইংরেজ বলল, Hello Mister Gandhi, I am walker. Gandhi হেসে বলল, আমিও ওয়াকার, আপনিও ওয়াকার। তারপর দেরি না করে নিজের যাত্রা চালিয়ে গেলেন। একসাথে জিজ্ঞাসা করলেন, আপনি কেন কথা বললেন না? আপনার নাম ইংলিশ পত্রিকায় বের হতো। গান্ধী বললেন, আমার কাছে বিখ্যাত হওয়ার চেয়ে সময় অনেক বেশি মূল্যবান। আব্রাহাম লিঙ্কন দারিদ্র্যে বড় হয়েছিলেন, কিন্তু সময়কে সঠিকভাবে ব্যবহার করায় একদিন তিনি হয়ে গেলেন আমেরিকার প্রেসিডেন্ট। একসঙ্গে তিন কাজ করতেন, বাবার সাহায্য, ক্ষেতের কাজ, পড়াশোনা। আজকের ছেলেমেয়েরা পড়াশোনার সঙ্গে একটা সাইডই সামলাতে পারে না। তুমি শতবার পড়ো, সমস্যা গরিব হয়ে জন্মাতে নয়, সমস্যা হলো সময়কে নষ্ট করা। সৃষ্টিকর্তা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেননি, কিন্তু দিয়েছেন সময়, যা টাকার চেয়েও দামি। বিলিয়নরা টাকা দিয়ে নয়, সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে সফল হয়েছেন। ওয়ারেন বাফেট ছয় বছর বয়সে মুদি দোকান থেকে পঁচিশ সেন্ট দিয়ে কোকাকোলা ও চুইংগাম কিনে বাড়ি বাড়ি বিক্রি করতেন। মাসে পঁচাত্তর ডলার রোজগার করতেন। তারপর সেই অর্থ দিয়ে শেয়ার কিনতেন। ষোলো বছর বয়সে তার হাতে জমে গেল তিন হাজার ডলার। শুধু টাকা নয়, সময়কে সঠিকভাবে ব্যবহার করার ফলেই তাকে সফল করেছে। বিল গেটস একাধিকবার বলেছেন, ওয়ারেন বাফেটের টাইম ম্যানেজমেন্ট দেখে আমি অবাক হয়েছিলাম। প্রতিটি মিনিট তার ক্যালেন্ডারে নির্দিষ্টভাবে সাজানো ছিল। আজ আমরা মৃত্যু থেকে লড়াই করি, কিন্তু সময় নষ্ট হওয়া থেকে আমরা লড়াই করি না। যদি জীবনের প্রতি এত ভালোবাসা থাকে, তবে সময়ের প্রতি নয় কেন? জীবন তো কেবল সময়ের মধ্যে চলছে। সময় থেমে গেলে জীবনও থেমে যাবে। এখনও অনেকেই সময়কে হালকাভাবে নেয়। ধরো তুমি ইনস্টাগ্রাম বা অন্য সোশ্যাল মিডিয়ায় দিনে কয়েক ঘন্টা কাটাও। ধরা যাক এই প্ল্যাটফর্মগুলোতে প্রতিদিন পাঁচ ঘন্টা সময় নষ্ট হয়। মাস শেষে হিসাব করলে প্রায় চার হাজার ঘন্টা সময় সমমূল্য তুমি হারাচ্ছ। এই সময় যদি তুমি ওয়ারেন বাফেটের মতো ইনভেস্ট করতে, তাহলে কয়েক মাসের মধ্যেই এই সময়ের দাম বহুগুণ বেড়ে যেত। আজকের তরুণ প্রজন্ম সবচেয়ে বেশি সময় নষ্ট করছে বিনোদন ও ক্ষণস্থায়ী আনন্দে। ইশরার আহমদ একবার বলেছিলেন, যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও, তাদের মধ্যে বেহায়াপনা ও ভোগবিলাসকে সাধারণ করে দাও। রোমান সাম্রাজ্যে যখন জনগণকে বিভ্রান্ত রাখতে হতো, তারা ব্যবহার করত ব্রেড ও সার্কাস। আজকের দিনে মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় এবং ওটিটি প্ল্যাটফর্মে একই ভূমিকা পালন করছে।
বিনোদন ঠিক আছে, কিন্তু যদি সেটা তোমার দুর্বলতা হয়ে যায় তাহলে বাস্তব দুনিয়ার সঙ্গে তোমার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। সময় নষ্ট করার সবচেয়ে বড় কারণগুলো হলো এনার্জির অভাব, মানে শরীরে শক্তি নেই, মন নেই, ইচ্ছে নেই। দুই হলো লক্ষ্যের অভাব, তুমি জানো না কি করতে হবে। যে মানুষগুলো শুধু মুডের উপর কাজ করে, প্রতিদিন প্ল্যান পাল্টায়, সে কখনো নিজের দিনকে ধরতে পারে না। সময় নামের ঘোড়া থামে না। একটি প্রবাদ মনে রেখো, কাল করো যা আজ করো, আজ করো যা এখন। আজকের আধুনিক মানুষ উল্টো লাইন বানিয়েছে, আজ করো যা কাল, কাল করো তা পরশু, মানে কাজকে পিছিয়ে দেওয়ার কথা, সময় নষ্ট করার মানসিকতা। যে মানুষ অলস, শুধু মোবাইলে ঢুকে থাকে, সে লক্ষ লক্ষ সুযোগ হারাচ্ছে। যখনই পরিশ্রমী মানুষ ঘোড়ার পিঠে দৌড়ে এগোচ্ছে, তুমি যদি বসে থাকো তুমি পিছিয়ে যাচ্ছ। নেশা করতে হলে পরিশ্রমের নেশা করো, এটাই সফলতার অসুখ তোমাকে গ্রাস করবে। মানুষ হাজারো প্রোডাক্টিভিটি হ্যাক বের করেছে কিভাবে কম সময়ে বেশি কাজ করা যায়। তার মধ্যে হলো দুই মিনিট রুল, ডায়েট কন্ট্রোল, না বলতে শেখা, ডেলিগেশন কৌশল, দশ হাজার আওয়ার্স রুল, আশি বাই বিশ principle, early start, side blockers, time boxing. Harvard বিশ্ববিদ্যালয় যখন এই হ্যাকগুলো পরীক্ষা করলো, এর মধ্যে অনেক উপকারী ও কার্যকরী কৌশল একটি হলো টাইম বক্সিং টেকনিক। এই পৃথিবীর প্রতিটি সফল মানুষ এটা ব্যবহার করে। ইলন মাস্ক একসঙ্গে বহু কোম্পানি চালান, সপ্তাহে একশো ঘন্টা কাজ, এর পিছনে রয়েছে টাইম বক্সিং কৌশল। ড্যানিয়েল মার্কোভিচ লিখেছেন, টু do list বানানো বন্ধ করো, কারণ লিস্টে অনেক কাজ থাকলে তুমি কনফিউজ হয়ে যাবে। ছোট কাজ আগে করতে চাইবে, বড় কাজ পিছিয়ে যাবে। টাইম বক্সিং এটাকে সমাধান করে। কাজ লিখে রাখার বদলে সময়ের সঙ্গে কাজকে বেঁধে দাও, কারণ সময় কাউকে দেওয়া হয় না, বরং সময়কে কাজে লাগাতে হয়। প্রথমত, প্রতিটি কাজের শুরুর তারিখ ও শেষের তারিখ এবং সময় নির্ধারণ করো। কাজ যতটুকু সময় পাওয়ার যোগ্য তুমি ততটুকুই সময় দাও। দ্বিতীয়ত হলো, দিনে এনার্জির সাথে মিলিয়ে বড় কাজগুলো প্রথমে করো, ছোট কাজগুলো পরে করো। এই কৌশলগুলো ইলন মাস্ক, ওয়ারেন বাফেট, বিল গেটস সকলেই ব্যবহার করেছেন। প্রতিটি মিনিটকে সঠিকভাবে কাজে লাগিয়েছেন, ফলে তাদের সময় নষ্ট হয়নি, বরং তারা সফল হয়েছেন। সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এক সেকেন্ডও একবার চলে গেলে আর ফিরে আনা যায় না। যে মানুষ সময়কে গুরুত্ব দেয় সে কখনো ব্যর্থ হয় না। যে মানুষ সময়কে নষ্ট করে সে সুযোগ ও সম্ভাবনা হারায়। আজ থেকে প্রতিটি মুহূর্তকে মূল্যবান মনে করো। যা আজ করতে হবে তা আজই করো। কালকের জন্য সময় রাখা মানে নিজের সুযোগকে নষ্ট করা। যে মানুষ নিজের সময়কে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনের প্রতিটি দিক নিয়ন্ত্রণ করতে পারে। তাই সময়কে মারো না, সময়কে কাজে লাগাও। প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট সব কিছুকেই সঠিকভাবে কাজে লাগাও। এই ভিডিও শেয়ার করে অন্যদের সময় মূল্যায়ন করতে শেখাও। সময় হলো জীবনের চাবিকাঠি। যে সময়কে ধরে রাখতে পারে সে সফল হবে, সে সময়কে হারায় সে শুধু পিছিয়ে যাবে। আর এমন জীবন বদলে যাওয়া ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।